Hello guys, আসসালামু আলাইকুম, welcome back my another new video. তো আজকে আসছিলাম শার্কের দিকে। তো যদি এই জায়গাটা কেউ চিনে থাকেন তো কমেন্টে বলে যাবেন। তো এই জায়গাটা খুবই সুন্দর, খুব ভালো লাগতেছিল আমার কাছে, তো সেজন্য একটু ভিডিও করে নিলাম। তো কতটুকু কি করতে পারি জানি না, তো আপনারা সবাই মতামত জানাবেন আমার এই ভিডিওটা কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তো এটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তো এটাকে ফলো করে দিবেন।
আর ভালো ভালো ভিডিও পেতে আমাদেরকে সাপোর্ট করবেন।
তো আমি আসছিলাম সেজন্য একটু ভিডিও করলাম। তো এখানে এই ভিডিও শেষ। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।